আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে এফআরপি লক আনলক করতে হয়। তো ফোনের মডেলটা হচ্ছে itel vision one pro. এই ফোনের মডেলের বা এরকম আরও অনেক মডেল আছে যেগুলো হাতে বাইপাস করা যায়। তো দেখতে পারতেছেন, প্রথমে আমি আমার ইমার্জেন্সি কলে গিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যাব। যাওয়ার পর অ্যাড কন্ট্যাক্ট, তো আমার এখানে সিম ইনস্টল করা নেই, তো আমি এখানে সিমটা ইনস্টল করে নেব। দেওয়ার পর আমি অ্যাডে ক্লিক করব, অ্যাড কন্ট্যাক্ট। তো জাস্ট ওয়ান্সে কোনো কন্ট্যাক্ট আসছে না, তো আমি সেই অন্য কন্ট্যাক্টে ক্লিক করার পরে অ্যালাউতে ক্লিক করলাম, তারপর চলে আসছে কন্ট্যাক্ট। তো ওইখান থেকে আমি আবার ওপেন দেব। ওপেন দেওয়ার পর এখানে আমি শেয়ারে ক্লিক করব। শেয়ারে শেয়ারে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে চাপ দিয়ে ধরে রাখার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন যে অপশন চলে আসছে। তো আমি এখান থেকে জিমেইলে যাব। জিমেইলে যাওয়ার পর এখান থেকে নোটিফিকেশন, নোটিফিকেশন থেকে অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে এডিশনাল সেটিংয়ে, তারপর উপরের অপশনে help and feedback, help and ফিডব্যাকে যাওয়ার পর আমি আবার ট্রাই করতেছি, তো হেল্প অ্যান্ড ফিডব্যাক চলে আসছে। তো এখান থেকে আমি লিখব delete, delete and disable apps, এরকম একটা অপশন আসবে। তো আমি লিখেছি, দেখতে পাচ্ছেন নিচে লেখা আসছে ডিলিট অ্যান্ড ডিসেবল অ্যাপস। তো আমি ওইখানে ক্লিক করব। তো ওইখানে ক্লিক করার পর আমি আবার অপশনে, উপরে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর নিচে অ্যাপ্লিকেশন সেটিং, ওইখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপ ইনফো, সকল ইনফো আমার এখানে চলে আসছে। তো আমি সেটিংয়ে যাব। সেটিংয়ে ক্লিক করার পর ওপেনে, ওপেন থেকে আবার আমি এখানে থেকে দেখব স্নিপিং টুল কোথায় আছে। তো স্নিপিং টুল খুঁজে বের করবো, না হলে হবে না। তো আমি স্নিপিং টুল সিকিউরিটিতে যাব। সিকিউরিটিতে যাওয়ার পর একবারে শেষে দেখতে পাচ্ছেন যে স্নিপিং টুল, তো ওইটা আমি ওপেন দেব। ওইটা ওপেন দেওয়ার পর আমি এখানে প্যাটার্ন প্যাটার্ন দেব। তো প্যাটার্ন আমি একইভাবে দুইবার কনফার্ম করে দিলাম প্যাটার্ন। এখন এখান থেকে আনসার অ্যান্ড কোয়েকশন, তো এখান থেকে আমি কালার রেড সিলেক্ট করে দিলাম এবং এখানে আপনি যা ইচ্ছা তাই দিতে পারেন। তারপর আপনার কোন খেলা পছন্দ, ফেভারিট ফেভারিট গেম এখানে দিতে হয়। তারপর এখান থেকে ব্যাক, ব্যাকে যাওয়ার পর এখান থেকে সম্পূর্ণ বেরিয়ে আসবো।
সম্পূর্ণ বেরিয়ে আসার পর আবার আবার স্টার্টে ক্লিক করে আমি আবার সামনে চলে যাব। তো ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এটা কীভাবে এফআরপি আনলক হয়। তো এখান থেকে আমি don't copy দিব। Don't copy থেকে এখন আমি যে স্নিপিং টুলে যে প্যাটার্নটা দিয়েছিলাম সে প্যাটার্নটা এখানে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ঘুরতেছে, কোনো পাসওয়ার্ড রং দেখায়নি। তো এখান থেকে আবার স্কিপে দেব, স্কিপ থেকে আবার স্কিপ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস অ্যাকসেপ্ট দেখাচ্ছে, তো আমি এখানে অ্যাকসেপ্ট দিয়ে দেবো। আমার আগের পিনটা আবার দিয়ে দেবো। দেওয়ার পর স্কিপ স্কিপ, তারপর আবারও প্যাটার্ন, তারপর আবার স্কিপ। তো এখানে ওকে দিয়ে দেবো। তো একটু ওয়েট করেন, এখানে একটু লোডিং নিচ্ছে। তারপর এখানে এগ্রি দিয়ে দেবো। আমরা এখানে কান্ট্রি সিলেক্ট করে দেবো বাংলাদেশ। তারপর নেক্সট, নেক্সট থেকে আবার নেক্সট। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে গেটিং your phone ready. তো আমার ফোনটা অলরেডি ওপেন হয়ে গেছে এবং লাঞ্চার লোডিং নিচ্ছে। তো।